মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়।
আপনার কোথায় বাড়ি বললেন?
আমার বাড়ি দুর্গাপুর, আমার নাম মঙ্গলা।
দুর্গা। আপনার নামও মঙ্গলা? বাহ।
হ্যাঁ, আমি মায়ের যখন একটা দক্ষিণা দিতে যাচ্ছি, মা কয় কি ওর নাম বলো মা। আমি নাম বলছি, আমার মা আমাকে বুকে জড়ায় নিল। মা আমার নামে তোমার নাম, মা আমার সিঁদুর পর্যন্ত দিয়েছে।
না হাত তুলতে?
না, এরম করে আসতো, এই হাত তুলতে পারতাম না। এখন দেখো আমি কোথায় নিয়ে যাই হাত, এই দেখো আমি কোথায় নিয়ে যাচ্ছি হাত, কয় যে আমি নিয়ে যাচ্ছি।
বাহ বাহ। আপনি সব সময় জপ করেন মায়ের?
আমি আর মায়ের, আমার মনে পড়ে আমি জব করি, আমার ঘুম ভেঙে যায় মায়ের জব করি, আমি পুজো দিয়ে আমার মায়ের জব করি। ভুলে যখন যাব এরম করে জব করি।
হ্যাঁ হ্যাঁ।
ও মা আমি ভুলে যাচ্ছি মা, তুমি আমার ভুলাচ্ছ তো। জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। আমি এরম করে নাম করি মায়ের, আমি সব মনে রাখতে পারি না।
হুম, ওইভাবেই করবেন মায়ের নাম। হুম। আপনি এত মাকে ভালোবাসেন বলে আপনার ভালো হয়ে যাচ্ছে সব অসুখগুলো, সব ভালো হয়ে যাচ্ছে।
আমার মা এরম কেন কষ্ট পাচ্ছে গো আমার মা।
আপনার খুব ভক্তি, খুব ভালোবাসা মায়ের উপরে।